ছেড়ে আসে आमचे सगळे भारत कुमारजी हिपतेटुआ जणाय स्वागतं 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 हिपतेटुआ जणाय स्वागतं स्वागतं আপনারা জানেন ইতিমধ্যে যে যদিও এখনো পর্যন্ত ইলেকশনের দিন তারিখ ঘোষণা হল তা সত্ত্বেও বিশ্বের সর্ববৃহৎ দল ভারতীয় জনতা পার্টি আরও কিছুদিন আগে প্রথম দফার কিছু ক্যান্ডিডেট ঘোষণা করেছে যার মধ্যে আমাদের সৌভাগ্য আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের আমাদের রাজ্যের দুটো আসনের মধ্যে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছিল আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ শ্রী বিপ্লব দেব মহাদেব তো ওনার নাম ঘোষণা হওয়ার পর থেকেই রাজ্যের প্রত্যেকটা মণ্ডলেই নির্বাচনের কাজ শুরু করে দিয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অ্যারি অঙ্গ হিসাবে আমাদের মনোনীত প্রার্থী শ্রী বিপ্লব কুমার দেবজি প্রতিটা মণ্ডল মণ্ডলে প্রথম দফায় ওনার সাংগঠনিক বৈঠক চালিয়ে যাচ্ছেন অ্যারি অঙ্গ হিসাবে আজকে আমাদের বামতিয়া মণ্ডলেও আমাদের যারা কার্যকর্তারা রয়েছেন বুথ সভাপতি মোর্চার প্রেসিডেন্ট জি এস মন্ডলের পূর্ণাঙ্গ কমিটি শক্তি কেন্দ্র ইনচার্জ ওই সমস্ত নেতৃত্বদের নিয়ে আজকে আমাদের এখনও সংগঠক সাংগঠনিক বৈঠকের আয়োজন করেছি কিছুক্ষণের মধ্যে আমাদের মুক্তি মহানায়ক আমাদের মনিত কুমার দেব আমাদের এখানে আসছে ভারতীয় জনতা পার্টির আমি কার্যকর্তা লোকসভায় প্রার্থী হয়েছি প্রথমে আমার দায়িত্ব আমাদের দেবতুল্য কার্যকর্তাদের সঙ্গে আগামী দিনে আমাদের যে ইলেকশন ক্যাম্পেনিং আর তার ব্যবস্থা কিভাবে করা ও তাদের সঙ্গে পরামর্শ করে আর তারপর জনতা গণদেবতার কাছে যেন সেই মন্ত্র নিয়ে আমি সমস্ত মণ্ডলে মণ্ডলে ভারতীয় জনতা পার্টি সমস্ত স্থানীয় নেতৃত্ব এবং দেবতল কার্যকর্তাদের কাছে আসছি আমার বিশ্বাস যেটা আমি আপিল করেছি কার্যকর্তাদের কাছে যে ত্রিপুরার সমস্ত মানুষের কাছে যাওয়া জাতি ধর্ম দল মত রাজনীতিক ঊর্ধ্বে উঠে সবার কাছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর জন্য আর আমি এখানে প্রার্থীছি আমার জন্য আশীর্বাদ এবং তাদের ভালোবাসা প্রার্থনা করা এবং ভদ্রতার সঙ্গে সভ্যতার সঙ্গে প্রত্যেকটি মানুষের কাছে সিপিএম করো কংগ্রেস করো তাদের কাছেও বাড়িতে যাওয়া ওনারাও জানেন যে ওনাদের ছেলেমেয়ের পরিবারের ভবিষ্যৎ নরেন্দ্র মোদীর কাছে আছে মোদীর মতো ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী হওয়া উচিত এটা ভারতবর্ষে মানুষ বলছে স্বাভাবিকভাবে ভোট বিপ্লবদেরকে এটা দিচ্ছে না ভোট নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য দিচ্ছে নিজের ছেলেমেয়ের ভবিষ্যৎ এবং ভারতের সুরক্ষা এবং ভারতবর্ষের সমৃদ্ধির প্রতীক সেই ইলেকশান আমি আশা করি সারা ত্রিপুরা রাজ্যের সব সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে আশীর্বাদ দেবে মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানাবে এটা আমার বিশ্বাস আর তার জন্যই প্রথমে আমাদের কার্যকর্তাদের কাছে আশা কার্যকর্তাদেরকে আমি বলে দিই যে কীভাবে গিয়ে মানুষের সঙ্গে মেলামেশা করবে মানুষের কাছে কীভাবে সে ভোট প্রার্থনা করবে তার নিয়মকানুন ব্যবস্থা সেই বিষয়ে আমরা নিজেদের মধ্যে আলোচনা